আজকে আমাদের Al-Jumira Hospital-এ আবার দুইটা মেয়ে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে আড়াই কেজি, একটা দুই কেজি ছয়শো গ্রাম। দেখেন কি সুন্দর তাকিয়ে আছে আল্লাহর রহমতে। এই বাবুটার মা আমার বাম পাশে যে আছে, এই বাবুটার মা অনেক স্ট্রাগল করেছে। এটা হচ্ছে সামিয়া আপুর বাবু, মেয়ে বাবু। তো উনি রাত্রে আসলে অনেকবার বলেছে উনি পারবো না পারবো না এরকম, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু উনি পেরেছে। আসলে প্রত্যেকটা মাই পারে, যদি তাদেরকে হেল্প করা হয় তাহলে কিন্তু পারে। মানসিকভাবে যখন সাপোর্ট দেয়, মানে একটা মা যদি পায় তাহলে কিন্তু সে অনেক দূর এগিয়ে যেতে পারে। দেখা যায় অনেক সময় আসলে একটু মানে পেশেন্টকে ভরসা দেওয়ার জন্য বলতে হয় যে হয়ে যাবে, একটু পরেই হয়ে যাবে। এই করতে করতে দেখা যায় দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা পার হয়ে যায়। তো ওই কারণে পেশেন্টটা অনেক সময় শেষ পর্যন্ত বিশ্বাস করতে চায় না। যখন বলি আসে হেড চলে আসছে, বলে ম্যাডাম অনেকক্ষণ যাবত বলতেছেন হেড চলে আসছে কিন্তু আসে নাই। তো এইভাবে যেভাবেই হোক না কেন আমাদের এখানে একটার পর একটা নর্মাল ডেলিভারি হচ্ছে এবং বাচ্চাদের মারা পারছে, না পারলে তো আমি হেল্প করলেও হতো না। ওনারা যে ভরসা করতেছে এবং পারছে, এটা আসলে আলহামদুলিল্লাহ। আর সব থেকে বড় কথা, সামিয়া আপু এবং সামিয়া আপুর হাজব্যান্ড ওনারা আসলে বাসা থেকে চলে আসছিল। ওনাদের এতটা ইচ্ছা ছিল নর্মাল ডেলিভারি করাবে, ওনাদের বাসা থেকে ওনাদেরকে সিজার করতে বলেছিল। ওনার ডেট পার হয়ে গিয়েছিল একুশ তারিখে। তো আজকে তিন তারিখে ওনার বাবুটা কিন্তু হলো, তিন তারিখ সকালে হলো আর কি এই বাবু, আর তিন তারিখ দুপুরে হলো এই বাচ্চা। তো আলহামদুলিল্লাহ দুইটা বাবুই ভালো আছে। ওরা ওনারা যে এত স্ট্রাগল করে শেষ পর্যন্ত সাকসেসফুল নর্মাল ডেলিভারি হলো, তো ওনাদের জন্য দোয়া করবেন। আর খুব দুঃখজনক যে আসলে আমাদের ফ্যামিলিরা হেল্পফুল না, ফ্যামিলির মানুষের বিরুদ্ধে গিয়ে অন্য জায়গায় থেকে মানে এইভাবে যদি নর্মাল ডেলিভারি করতে হয়, এটা আসলেই দুঃখজনক। আমার মনে হয় যে আপনারা যারা মুরব্বীরা আছেন তারা যদি একটু হেল্প করেন, মানে তাদের ছেলের বউদেরকে বা মারা যদি মেয়েদেরকে হেল্প করেন, তাহলে কিন্তু আমাদের দেশে নর্মাল ডেলিভারি সম্ভব। আর আপনারা যদি হেল্প না করেন তাহলে আসলে কোনোভাবেই সম্ভব না। কারণ এই যুগে যারা আছে তারা কিন্তু আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু চাচ্ছে নর্মাল ডেলিভারি, তারা কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে বুঝতে পারছে যে নর্মাল ডেলিভারি কতটা সেফ। কিন্তু আপনারা একটু হেল্প করেন, দেখবেন আরও অনেক বেড়ে যাবে। আমাদের হসপিটালে কিন্তু টেন পার্সেন্টেরও কম সিজার হচ্ছে এখন, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, সবাই Al-Jumira Hospital-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।